যদি মেলাতে হয় তাহলে তেইশ বছরে ভোটার তালিকায় পরিবর্তন তো হবেই। অন অ্যান্ড অ্যাভারেজ একটা বছরে মৃত্যুর যে হার, ভোটার লিস্টে সে নাম বাদ যাবার কথা, সে নাম রয়ে গেছে, মিলবে কি করে? এবং নতুন যাদের যুক্ত করার কথা এই পিরিয়ডে যারা যুক্ত হয়েছেন সেটা on an average one point four percent বছরে, তো মিলবে কেন? অমিলটাই তো হবার কথা। দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ, এটা দু হাজার বাইশের সঙ্গে দু হাজার পঁচিশ হতো অনেক বেশি মিলতো। ওরা কেন দু হাজার দুই ভিত্তি করতে চাইছেন? দু হাজার তিনের নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য কি আমি জানি না, কিন্তু কথাটা ভেরি সিম্পল। একটা বুথে অ্যাভারেজে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মৃত মানুষ, একটা বুথে অ্যাভারেজে পঁচিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ সেই মানুষ গ্রাম শহরের ফারাক আছে, যাদেরকে কেউ চেনে না অথবা যারা শিফটেড, তাদের নামটাকে ডিলিট করতে হবে। আর যারা জেনুইন মানুষ, ভোটার, সবাই চেনে জানে, আধার কার্ড আছে ইত্যাদি ইত্যাদি, তারা ভিন রাজ্যে কাজে গেছে বলে গরিব লোক, তাদের নাম কেটে দেবো, এই মনোভাব যদি নির্বাচন কমিশন নেয় তাহলে নির্বাচন কমিশনকে অনেক উত্তর দিতে হবে। আমি আবার বলছি, যে মানুষের নাম বাদ যাওয়ার কথা নর্মালি, সেই মানুষের নাম বাদ দিয়ে ব্যবস্থা যদি করে তাহলে তো বুথের সংখ্যা কমে যায়, কেন করছে না? তাহলে তো খরচ কমে যায়, কেন করছে না? তাহলে তো নির্বাচন কর্মীর সংখ্যা কমে যায়, কেন করছে না? অন অ্যান্ড অ্যাভারেজ এই ক বছরে একটা বুথে আটশো নশো লোকের মধ্যে পঞ্চাশ জন যদি মৃত থাকে, প্লাস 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 আট নয় দশ শতাংশ। ফলে SIR এর নাম করে তৃণমূল মৃত মানুষকে রক্ষা করতে চায়, ওই কারণে SIR পক্ষে নয়।
এটা একটু নরম।
বিজেপি জেনুইন ভোটারের নাম খারিজ করতে চায়, বিশেষ করে যারা গরিব মানুষ এবং পরিবার।
দাদা।